জঙ্গিপুর স্পোর্টস ওয়েলফেয়ার ট্রাস্টের পরিচালনায় যে আমরা তিন বছর যাবৎ যে আমরা কোচিং করছি, তার পরিপ্রেক্ষিতে আমরা জেপিএল যে লিগ, আমাদের আট দলীয় লিগ টুর্নামেন্ট আমরা করছি। নিলামের আমাদের ডেট হয়েছে উনত্রিশ নয় দু হাজার চব্বিশ, স্থান বিশ্বাস লজ, জোতকমল, জঙ্গিপুর, মুর্শিদাবাদ, সময় দশ ঘটিকায়। আমাদের।
JPL season three আপনারা জানেন এবং আমাদের যারা ফুটবল প্রেমী, রঘুনাথগঞ্জ ব্লক নয়, জঙ্গিপুর বিধানসভার জুড়ে একটা জেপিএল অনুষ্ঠিত হয়। পরপর আমরা দুবার করেছি, এবার তৃতীয় অর্থাৎ থ্রি জেপিএল দু হাজার চব্বিশ সিজন থ্রি, তারই আজকে প্রেস মিট। আপনারা এসছেন, আপনাদের প্রত্যেককেই আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ফুটবল প্রেমী সহ যারা আজকের প্রেস মিটে যুক্ত হয়েছেন প্রত্যেককে শুভ সন্ধ্যা। এবং আগামী দিনে আমরা যে খেলা অনুষ্ঠিত করতে চলেছি তার জন্য ওনাদেরকে প্রথমে আহ্বান জানাচ্ছি যে আপনাদের জন্য আবার সুন্দর খেলা আমরা অনুষ্ঠিত করতে চলেছি। জেপিএল দু হাজার চব্বিশ সিজন থ্রি নিলামের তারিখ হচ্ছে আগামী উনত্রিশ নয় দু হাজার চব্বিশ। আবার বলছি, নিলামের তারিখ হচ্ছে উনত্রিশ নয় দু হাজার চব্বিশ, স্থান বিশ্বাস লজ, রঘুনাথগঞ্জ দুই নম্বর ব্লকের অন্তর্গত। আমাদের যে ভাগীরথীর উপর ব্রিজটা আছে, সেই ব্রিজ থেকে মাত্র এক কিলোমিটার গেলেই রাস্তার উপরে যে বিশ্বাস লজ, সেই বিশ্বাস লজে আমাদের নিলাম অনুষ্ঠিত হবে। সময় হচ্ছে সকাল দশ ঘটিকায়। এই খেলাটি অনুষ্ঠিত হবে আট দলীয় লিগের, তাহলে লিগ পর্যায়ের টুর্নামেন্ট। প্রথম পুরস্কার আমরা রেখেছি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ট্রফি সহ। দ্বিতীয় পুরস্কার রেখেছি আমরা এক লক্ষ ট্রফি সহ। এবার জেপিএল দু হাজার চব্বিশ যেটা আকর্ষণ থাকবে সেটা হচ্ছে ম্যান অফ the series যে প্লেয়ার টিম নির্বাচিত হবে তাকে আমরা স্কুটি। আবার বলছি যে এবারে যেটা বিশেষ আকর্ষণ, আমরা চ্যাম্পিয়ন টিম মালিককে স্কুটি এবং রানার্স টিম মালিককে দশ আনা সোনার চেন দেওয়া হবে। তার সঙ্গে সঙ্গে প্রতিটা ম্যাচে man of the match, man of the series রয়েছে।
আটটা দল নিয়ে এই খেলাটি অনুষ্ঠিত হবে। সেই দলগুলো কি কি আমরা আপনাদের মাধ্যমে জানিয়ে দিচ্ছি। এক নম্বর গিরিয়া সেকেন্দ্রা মিঠিপুর নিয়ে হবে একটি দল। আবার বলছি, গিরিয়া সেকেন্দ্রা মিঠিপুর নিয়ে হবে একটা দল। দ্বিতীয় দলটি হবে বর্ষমল জোতকমল সন্মতিনগর নিয়ে। তৃতীয় দলটি হবে তেঘরি কাশিয়াডাঙ্গা লক্ষ্মীজলা শেখালিপুর নিয়ে। চার নম্বর দলটি হবে সুতি ওয়ান। পাঁচ নম্বর দলটি হবে জঙ্গিপুর মিউনিসিপ্যালিটি। ছয় নম্বর হবে রঘুনাথগঞ্জ ওয়ান। এবারে আমরা ভাগ করে দিয়েছি, জঙ্গিপুর পৌরসভা একটা আলাদা হবে আর রঘুনাথগঞ্জ ওয়ান যে ব্লক সেই ব্লকটা একটা। সাগরদিঘি সাত নম্বর, আট নম্বর হচ্ছে লালগোলা। এই আট দলীয় টিম নিয়ে আমরা লিগ পর্যায়ের টুর্নামেন্ট অনুষ্ঠিত করতে চলেছি। তার আহ্বান জানাবার জন্য আজকে আমরা প্রেস মিটে আমাদের জেপিএল কমিটিতে যারা রয়েছে প্রত্যেকেই আছেন। আমাদের জেপিএলের সম্পাদক থেকে শুরু করে আমাদের জেপিএলের ক্যাশিয়ার থেকে শুরু করে আমাদের জেপিএলের আরও যে পর্যায়ের যে আমাদের মেম্বারশিপ থেকে শুরু করে বিভিন্ন পদাধিকারী ব্যক্তি তারা প্রত্যেকেই আজকে আছে। আমরা তাই অত্যন্ত খুশির সঙ্গে বলছি, আমরা নিলামের ডেট আপনাদের প্রেস মিটের মাধ্যমে জানালাম এবং ফুটবল প্রেমী যারা টিম নিলামে অংশগ্রহণ করতে ইচ্ছুক তাদেরকে আহ্বান জানাচ্ছি। এরপরেও আমাদের আবার প্রেস মিট হবে। তার সঙ্গে একটু বিষয়ে একটা অ্যাড করতেই হয়, আমরা জঙ্গিপুর প্রিমিয়ার লিগ যেটা করছি, নিলাম বিষয়ে আপনাদেরকে অবগত করলাম। তার সঙ্গে আমাদের এই জেপিএলের বাইরে একটা কোচিং চলে জোতকমল স্পোর্টিং মাঠে। সেই কোচিংয়ে প্রায় একশো প্লাস স্টুডেন্ট প্রতি বছর এবং প্রতিদিন তারা সেই কোচিং অংশগ্রহণ করে। তাদের যাবতীয় খরচ আমরা যারা জেপিএলের কর্মকর্তা রয়েছি আমরা প্রত্যেকেই সেই প্লেয়ারগুলোকে মানে খেলোয়াড়গুলোকে জঙ্গিপুর লোকসভা নয়, মুর্শিদাবাদের অন্য প্রান্ত থেকে কেউ আসতে পারে, তাদের দায় দায়িত্ব আমাদের এবং আগামী দিনে ভালো একটা তার প্রতিভাকে যাতে প্রকাশ করতে পারে তার জন্য আমরা সেইভাবেই কোচিংটা দিই। অলরেডি আপনাদেরকে এটাও বলি যে আমাদের এই কোচিং থেকে তিনজন স্টুডেন্ট আমাদের অভিজ্ঞ যারা কোচ রয়েছে তাদের দ্বারা এই ট্রেনিংটা দিয়ে অলরেডি আমাদের এই জেপিএলের যারা কোচিংয়ে অংশগ্রহণ করে তাদের তিনজন অলরেডি কলকাতায় চান্স পেয়েছে। আগামী দিনে আমরা আরও আরও বেশি যাদের সংখ্যক আমাদের এলাকা থেকে বিভিন্ন জায়গায় আমরা তাদের প্রতিভাকে বিকশিত করার জন্য পাঠাতে পারি, তার জন্য যা কিছু আমাদের দরকার আমরা তাদের জন্য আমরা এগুলো করতে রেডি আছি। এখন আমাদের একশোর প্লাস স্টুডেন্ট আমাদের কোচিংয়ে অংশগ্রহণ করেছে। আপনাদের এই মিডিয়ার মাধ্যমে বলছি, আপনার ছেলেটি যদি আমাদের কোচিংয়ে আসে, আমাদের কোচ দ্বারা সেই খেলা তাদের যে প্রতিভা, সেই প্রতিভা যাতে বিকশিত হয় তার জন্য আমরা কোচ রেখেছি। সেই কোচ দ্বারা আমরা তাদেরকে তৈরি করে আগামী দিনে বিভিন্ন লিগ পর্যায়ের যে খেলাগুলো হয় সেগুলোতে তারা যাতে অংশগ্রহণ করতে পারে, সেটাই আমাদের মূল লক্ষ্য। এবং এটাও আপনাদের মিডিয়ার সামনে বলছি, আগামী দিনে আমাদের এটাও ভাবনা আছে যে মহিলা টিম আমাদের মুর্শিদাবাদ জেলার মধ্যে সর্বপ্রথম কিন্তু এটা হবে। মহিলাদের জন্য একটা কোচিংয়ের ব্যবস্থা আমরা চিন্তা ভাবনার মধ্যে রেখেছি। আমরা উপযুক্ত পরিকাঠামো যদি পাই, আমরা যারা এখানে কর্মকর্তা রয়েছি, আমরা কিন্তু মহিলাদের জন্য একটা ফুটবল টিম এবং কোচিংয়ের কোচিংয়ের ব্যবস্থা আমরা করতে চলেছি। আমরা উপযুক্ত পরিকাঠামো তৈরি করব, তারপরে আমরা প্রেস মিটের মাধ্যমে আপনাদেরকে জানাবো। তাই আপনার ছেলে মেয়েটি যদি আপনারা চান আমাদের কোচিংয়ে নিয়ে আসবেন, আপনারা সকালে এসে অথবা বৈকালে এসে আপনারা যোগাযোগ করবেন। আমাদের পিছনে যে ফেস্টুনটা রাখা আছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ভর্তির কোনো ফিটই নেই। যারা খেলাতে ইচ্ছুক, মানে আগামী দিনে তার প্রতিভাকে বিকশিত করতে চায়, তার জন্য সমস্ত রকমের সহযোগিতা আমরা জেপিএল কর্মকর্তা আছি, আমরা অলরেডি দিয়েই যাচ্ছি। নাই জেপিএলের উদ্দেশ্য হচ্ছে জঙ্গিপুর জুড়ে যে প্রতিভাবান ফুটবলার আছে, যাদেরকে উপযুক্ত আমরা পরিকাঠামো এবং কোচিং দ্বারা তাদেরকে তৈরি করে আমরা বিভিন্ন স্তরে, যেমন কলকাতায় পাঠিয়েছি, আগামী দিনে আরও বড় কোনো ক্লাবের চান্স পাক, এটাই আমাদের মূল লক্ষ্য। আমরা জানি যে স্বামী বিবেকানন্দ তিনি বলেছেন, সে আদর্শে আমরা আদর্শিত হয়ে এটাও বলছি যে আমরা গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলা শ্রেয়, মানে শ্রেষ্ঠ।
এটা যখন একটা বড় মনীষী বলেছেন, সেই তার সেই মানে বক্তব্যের পরিপ্রেক্ষিতে আমরা আগামী দিনে এই কোচিংটাকে এগিয়ে নিয়ে যেতে চাই, যে আমাদের শারীরিক গঠনের সাথে সাথে আমাদের এলাকায় যাতে শিক্ষাটাও হয়, সেটাও আমরা দ্বিতীয় পর্যায়ে নজর রেখেছি। আমাদের মূল টার্গেট হচ্ছে জঙ্গিপুর জুড়ে, মানে জঙ্গিপুর লোকসভা জুড়ে আমাদের যে প্রান্তেই কোনো ফুটবল প্রেমী সে তার ছেলে মেয়েকে যদি ফুটবলার হিসাবে তৈরি করতে চায়, তার পরিপূর্ণ মানে পরিপূর্ণভাবে আমরা তার সহযোগিতায় তার পাশে থাকতে চাইছি। আমি আতাবুল হক, জেপিএল প্রেসিডেন্ট, মুক্তার দা জেপিএল সম্পাদক সেক্রেটারি, এখানে চাঁদদা প্রাক্তন ফুটবলার এবং আমাদের নতুন করে আমাদের কমিটিতে জেপিএলে আমরা অ্যাড করিয়েছি। এখানে আছে হিরুদা, তিনার পরিচয় আপনাদেরকে একটু বলে দিই। তিনি দিল্লি এফসি ক্লাব, যে এক সময় শিলা দীক্ষিত, যিনি দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী, তার হাতে পুরস্কৃত হয়েছেন। এরকম পর্যায়ের প্লেয়ার তিনি কোচিংয়ের আমাদের কোচ হিসাবে কাজ করেন। বাসিদ্দা, তিনি আমাদের জেপিএল কর্মকর্তার মেম্বার। সাবিরুল্লাহ, হ্যাঁ, আমাদের জেপিএলের ক্যাশিয়ার। আমাদের মিনারুল মাস্টার মশাই, তিনিও জেপিএলের সহকারী ক্যাশিয়ার। আমাদের মাহাতাবদা, এনাকেও আমরা জেপিএলের মেম্বার পর্যায়ে আমরা রেখেছি। এখন আগামী দিনে আমরা একটা ভালো জায়গায় যিনি কাজ করতে পারে তার জন্য আমরা রাখবো। ইব্রাহিম দা আমাদের জেপিএলের অন্যতম কর্মকর্তা এবং আমাদের মজিবুদ্দা জেপিএলের খেলা চলাকালীন তিনি সব রকমভাবে সহযোগিতা করেন। আমাদের বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, তিনি আমরা যে মাঠটায় কোচিংটা দিচ্ছি সেই মাঠের দায়িত্বে তিনি আছেন। আমরা টোটাল কর্মকর্তা আমরা এখানে আছি।